যুক্তরাষ্ট্র একবার সত্যি চাঁদের উপর পারমাণবিক বোমা ফেলার পরিকল্পনা করেছিল। নাম ছিল project A one hundred nineteen. উদ্দেশ্য চাঁদ উড়িয়ে দিয়ে রাশিয়াকে দেখিয়ে দেওয়া আমরা পৃথিবীর বাইরেও যুদ্ধ করতে পারি। আমরা প্রতিদিন যে চাঁদ দেখি আসলে সেটা চাঁদের অর্ধেক, অপর পাশটা চিরকাল অন্ধকার আর রহস্যে ঢাকা। NASA কি ইচ্ছে করে আমাদের কাছ থেকে কিছু লুকিয়ে রেখেছে? কেন চাঁদের ওই পাশে কোনো মিশন নামানো হয় না? আর কেনই বা কিছু গবেষক বলেছেন সেখানে এমন কিছু আছে যা মানুষ জানলে ঘুমোতে পারবে না। এই ভিডিওতে আপনি শুনবেন সেই অজানা অন্ধকারের গোপন কাহিনী। চাঁদ কি হঠাৎই আমাদের আকাশে জন্ম নিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ানক অজানা ইতিহাস? বিজ্ঞান এখন এ প্রশ্নের নির্ভুল উত্তর দিতে পারেনি। তবে সময়ের ধুলো থেকে উঠে এসেছে রহস্যময় থিওরি। ফিশন থিওরি বলে চাঁদ একসময় ছিল পৃথিবীরই অংশ। হ্যাঁ, এমনকি তারা মনে করে এটি ছিঁড়ে বের হয়ে গেছে প্রশান্ত মহাসাগরের স্থান থেকে। অন্যদিকে the capsule theory মতে চাঁদে ছিল ভেসে বেড়ানো কোনো বস্তু, যা পৃথিবীর গ্রাভিটেশন জোনে আসার পর আটকে যায়, আর সেই থেকে চাঁদ আছে আমাদের সাথে। ইজেক্টেড রিং থিওরির মতে চাঁদের জন্ম হয়েছিল কোনো আরেকটি গ্রহের সাথে সংঘর্ষের ফলে, আর সংঘর্ষ হয়েছিল আমাদের পৃথিবীর সাথে। এগুলো ছাড়াও চাঁদ নিয়ে রহস্য আর অজানা ব্যাপারে কমতি নেই। তবে যাই হোক, চাঁদ তো চাঁদই। মাটি থেকে আকাশের চাঁদ দেখার আনন্দটাই অন্যরকম। আর সে যদি হয় ঈদের চাঁদ, তাহলে তো কথাই নেই। কোনো একদিন আমাদের দেশ থেকে চাঁদে মহাকাশযান পাঠানো হবে, আর আমরা হয়তো চাঁদে ভ্রমণ করতে পারবো। হয়তো দিবা স্বপ্ন, তবুও ভাবতে দোষ কি? আপনি কি জানেন চাঁদ আসলে গোল নয়? আকাশে তাকিয়ে আমরা যে মসৃণ গোল চাঁদ দেখি তা বাস্তবে ডিমের মতো এক অদ্ভুত আকৃতির ধারণ করে আছে। আরও আশ্চর্যের ব্যাপার হলো চাঁদের ভিতরের কেন্দ্র, মানে এর ভারসাম্যের মূল কেন্দ্রবিন্দু, তা ঠিক মাঝখানে নেই। এই কেন্দ্রটা তার জ্যামিতিক কেন্দ্র থেকে সরিয়ে গেছে প্রায় এক দশমিক দুই মাইল দূরে। তাই বিজ্ঞানীরা মনে করেন চাঁদের ভেতরে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা আমাদের কল্পনারও বাইরে। কিন্তু প্রশ্ন হলো, এই অদ্ভুত ঘটন কাকতালীয় নাকি লুকিয়ে আছে কোনো অজানা ইতিহাস যা এখনো আমাদের আড়ালেই আছে? আপনি কি জানেন চাঁদের একটা দিক আমরা কোনোদিন দেখিনি? হ্যাঁ, চাঁদের এক পাশে চিরকাল অন্ধকার, মানুষের চোখ থেকে লুকোনো। একে বলে the dark side of the moon. কিন্তু প্রশ্ন হলো কেন চাঁদ পৃথিবীর চারদিকে এমনভাবে ঘোরে যাতে তার একদিক সবসময় আমাদের দৃষ্টির বাইরে থাকে? এ যেন ইচ্ছাকৃতভাবে আড়াল হওয়া কোনো লুকানো অধ্যায়। আর এখানে আসে নাসাকে ঘিরে প্রশ্ন, কেন এত সব আধুনিক প্রযুক্তি থাকার পরেও চাঁদের অন্ধকারের পাশে এখনও কেন বেশি মিশন পাঠানো হয় না? কেনই বা সেই ছবিগুলোর অনেক অংশ ব্লার করে দেওয়া হয়? কিছু গবেষক বলেন ওই অন্ধকার অংশে রয়েছে এক অজানা গঠন, যেটা একেবারে প্রাকৃতিক নয়। কেউ বলেন ওটা ভিনগ্রহীদের ঘাঁটি, আবার কেউ বলেন সেখানে আছে চাঁদের ভেতরের গোপন ফাটল, যার নিচে লুকানো এক ভয়ঙ্কর শক্তি।
NASA কি সত্যিই কিছু লুকিয়ে রেখেছে, নাকি আমাদের চোখের সামনেই আছে এমন কিছু যা জানতে চাইলেও মুছে দেওয়া হয় ইতিহাস থেকে? বাহিরটা আমরা দেখেছি, কিন্তু চাঁদের ভেতরটা? বিজ্ঞান বলেছে চাঁদের ভেতরে আছে তিনটি স্তর, একটা শক্ত পাথুরে ভূত্বক, নিচে মেন্টল আর সবচেয়ে গভীরে একটি ধাতব কোর। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এই কোর খুবই ছোট, পৃথিবীর তুলনায় অনেকটাই দুর্বল। চাঁদের অভ্যন্তরে ম্যাগনেটিক ফিল্ড প্রায় নেই বললেই চলে। এখানেই শুরু হয় আসল রহস্য। কিছু গবেষক বলেন চাঁদের অভ্যন্তরে রয়েছে বিশাল ফাঁকা জায়গা, এক ধরনের গুহা বা ফাঁকা টানেল, যেগুলো তৈরি হয়েছে লাভা প্রবাহ বা কোনো মহাকাশীয় ঘটনা থেকে। NASA কেন তখন কিছু মিশনের অডিও চুপ করে দেয়? কেন কিছু নভোচারী গোপনে বলেন আমরা একা ছিলাম না? চাঁদের ভেতরে সত্যি কি আছে তা হয়তো এখনো অন্ধকারেই ঢাকা, কিন্তু অন্ধকার সবসময় কিছু লুকিয়ে রাখে, আর সে অজানার নামই হয়তো চাঁদ। আপনি কি জানেন চাঁদ শুধু আকাশের অলংকার নয়, বরং পৃথিবীর গতিকৌশল চুরি করে নিচ্ছে। হ্যাঁ, যখন চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছে আসে তখন সমুদ্রের জোয়ার শুধু বাড়ে না, চাঁদ পৃথিবীর ঘূর্ণনের শক্তি নিজের দিকে টেনে নেয়। ফলে প্রতি একশো বছরে পৃথিবীর ঘূর্ণন ধীর হয়ে যায় one point five milli second করে। জানেন কি, চাঁদ সূর্যের মতো উজ্জ্বল হতে হলে প্রায় চার লাখ পূর্ণ চাঁদ একসাথে জ্বলতে হবে। আর যখন চন্দ্রগ্রহণ হয়, মাত্র দেড় ঘন্টার মধ্যে চাঁদের পৃষ্ঠের তাপমাত্রা কমে যেতে পারে পাঁচশো ডিগ্রি ফারেনহাইটের বেশি। আকাশে ঝুলে থাকা এই চাঁদ নীরব রহস্যময়, তবু তার প্রভাব ছড়িয়ে আছে আমাদের প্রতিটি মুহূর্তে, আমরা টের না পেলেও। আচ্ছা, হাস্যকর হলেও চাঁদ নিয়ে এমন অনেক তথ্য আছে যেগুলো মজার হলেও তার পেছনে লুকিয়ে আছে অনেক রহস্য। চাঁদের গঠন নিয়ে বিজ্ঞানীরা অনেক তথ্য ইতিমধ্যেই দিয়েছেন, কিন্তু খুব কম লোকে জানেন চাঁদ কিভাবে তৈরি হয়েছিল, পৃথিবীর সঙ্গে এর কী ধরনের সম্পর্ক। অ্যাপোলো ইলেভেন থেকে আনা চাঁদের পাথর এবং মাটির নমুনা এ বিষয়ে নিঃসন্দেহে অনেক তথ্য দিয়েছে, আর সে সমস্ত তথ্যের উপর ভিত্তি করে বিজ্ঞানীরা একটি ধারণাও তৈরি করেছেন। কিন্তু তাও বিষয়গুলি যথেষ্ট নয়। চাঁদের দ্বিতীয় বৃহত্তম রহস্য হল সেখানে জলের উপস্থিতি। দুই হাজার আট সালে চন্দ্রযান এক চাঁদের দক্ষিণ মেরুতে প্রচুর বরফের সন্ধান পেয়েছিল। চাঁদে জল থাকলে এবং তা ব্যবহারযোগ্য হলে ভবিষ্যতে মানুষকে চাঁদে স্থায়ীভাবে বসবাস করানো সম্ভব হবে বলে মনে করেন বিজ্ঞানীরা। তবে চাঁদে কিভাবে এই জল এসেছে এবং এখনও পর্যন্ত তা কিভাবে রয়ে গেছে তা কেউ জানে না। এই বিষয়ে বহু তথ্য আছে, কিন্তু সেগুলি কোনো নিশ্চিত করে কিছু বলে না। চাঁদের রহস্য আজও শেষ হয়নি। তবে একটা কথা নিশ্চিত, চাঁদ শুধু আকাশে ঝুলে থাকা এক গোলা আলো নয়, ওটা এক নিভৃত মহাজাগতিক ধাঁধা। এই সেই চাঁদ যাকে আমরা দেখি ঈদের রাতে, আর কেউ কেউ চায় বিস্ফোরণ ঘটাতে। চাঁদ শুধু এক টুকরো আলো নয়, এটা এক অজানা ইতিহাসের চাবিকাঠি।